কতক্ষণ হলো গো? আপনি মিডিয়ার মানুষ তাহলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উত্তর দিয়ে দেবো। আমি বাইরে বেরোচ্ছি, ঠিক আছে, আমার বক্তব্য শেষে আপনি দেবেন তার না। ও দাদা, ওনাকে ওনাকে ওনার বলতে দিন। কোশ্চেন উত্তর পর্ব যখন থাকবে তখন থাকবে, এটা অবশ্যই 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 একশো বার আপনি করতে পারেন। এটা তো ডেমোক্রেসি, এটা তো ডেমোক্রেসি। এখানে মোদি রাজও চলছে না আর মমতা রাজও চলছে না, এটা ডেমোক্রেসি, আপনি বলতে পারেন, কিন্তু সবার একটা শালীনতা আছে, সময় আছে, স্থান আছে, কাল আছে, পাত্র আছে। আপনারা দেখতে পেলেন না, সম্মানীয় স্বপনবাবু চেয়ারে আমি বসেছিলাম, স্বপনবাবুর বক্তব্য শেষে আমি দেখলাম ফ্রন্ট চেয়ার নাই। এটা স্থান কাল পাত্র হিসাবে আমি এখানের মধ্যে বিধায়ক, আমি চেয়ারে বসে থাকবো, স্বপনবাবু দাঁড়িয়ে বসে থাকবে, এটা স্থানকাল পাত্র হয় না। আমি উঠে দিলাম, ওনা আমার জায়গাটা দিলাম, এটা হওয়া দরকার, বুঝতে পেরেছেন? যাক, আসা যাক। আমার অনুরোধ এটাই আপনাদের কাছে যে লড়াইটা আমাদের সংবিধান বাঁচানোর লড়াই, এই লড়াইয়ে সর্বজাতির সর্ববর্ণের মানুষকে যোগদান করতে হবে। আর যদি আমরা মনে করি একটা ভিন্ন ধর্মের মানুষ, একটা ভিন্ন জাতের মানুষ টার্গেটেড হচ্ছে, ওরা বুঝে নেবে, তাহলে কিন্তু আমরা আগামী দিনে কার পালা আসছে বোঝা বড় দায় বা বলা বড় কষ্টকর। আমি অনুরোধ এটাই, এই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে একটা মিসগাইড হচ্ছে, হিন্দু মুসলমানের লড়াই অনেকে বলার চেষ্টা করছে, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে পার্লামেন্টে যে সমস্ত বিরোধী দলের এমপিরা বক্তব্য রেখেছেন তার নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কিন্তু মুসলিম সম্প্রদায়ের নয়। এবং সুপ্রিম কোর্টে যে সমস্ত অ্যাডভোকেটসরা এই আইনকে যাতে সুপ্রিম কোর্টের মাধ্যমে রদ করা যায় যে আইনি লড়াই দিচ্ছে, তার মধ্যেও নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কিন্তু অ্যাডভোকেট আমার ওয়াহি মুসলিম ভাই, তার মধ্যে হিন্দু আছে, খ্রিস্টান আছে, দলিত আছে, আদিবাসী আছে, শিখ আছে, বিভিন্ন সম্প্রদায়ের আছে। ইভেন সুপ্রিম কোর্টে কেরলের একটা হিন্দু ধর্মীয় সংগঠন মামলা করেছে এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে। এটা আমাদের মাথায় সকলে রাখা দরকার, যেটা হিন্দু মুসলমানের লড়াই নয়, যেটা আমাদেরকে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি ডেটা দেখাতে পারবো। এটা আমাদের ভারতবর্ষের ঐতিহ্য, কালচার। আমার পূর্বপুরুষেরা আপনার পূর্বপুরুষদের থাকার জন্য অনেক ক্ষেত্রে জায়গা দিয়েছে, মন্দিরের জন্য জায়গা দিয়েছে, শ্মশানের জন্য জায়গা দিয়েছে। আপনার পূর্বপুরুষেরা আমাদের কবরস্থানের জায়গা কম হয়েছে, সংকুলন হচ্ছে না, এনা ওইটা দিয়েছে। এইভাবে আমাদের ভাইচারা ঠিক একইভাবে মৌখিক অফ অনেক করে গিয়েছে। যে টোটাল ভারতবর্ষে আট লক্ষ একর মতো ওয়াকফ প্রপার্টি আছে, তার পঞ্চাশ শতাংশ ওয়াকফ বাই ইউজার। এটাকে সরাসরি এসে নতুন যে আইন এনেছে অ্যামেন্ডমেন্টে উচ্ছেদ, মানে ওটাকে বন্ধ করে দিয়েছে, অমিট করেছে। কিন্তু বলছে না যে দু হাজার পঁচিশ থেকে অমিট হলো, দু হাজার পঁচিশের পর থেকে যারা অফ করবে ওয়াক বাই ইউজার কিন্তু আর বৈধ হবে না, আপনাকে রেজিস্টার করতে হবে।
তিনশো বছর, চারশো বছর, পাঁচশো বছর এবং সাড়ে চোদ্দশো বছর আগে অফ হয়েছে ইতিহাস বলছে, সেইগুলোও কিন্তু এখন এর মধ্যে ইনক্লুড করে অ্যাকচুয়াল নিয়ে যেতে চাইছে। নিয়ে কি হবে, কিছু পুঁজিপতিদের আমোদ প্রমোদের জায়গা স্টার হোটেল বানানোর জন্য করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আজকে ওয়াকাফের অবধি পড়েছে চোখ, কালকে খ্রিস্টানদের সম্পত্তির উপরে নজর পড়তে পারে, তারপরের দিনে শিখ ভাইদের গুরুদুয়ারা রিলিজিয়াস এন্ডোমেন্ট যেগুলো আছে তার উপরে নজর পড়তে পারে, পার্সি ভাইদের সম্পত্তির উপরে নজর পড়তে পারে। পরে তো সবার শেষে আসবে কি, এখানে যেহেতু সংখ্যাগরিষ্ঠ আমাদের হিন্দু ভাই, দেবত্ব সম্পত্তির উপরে। এরা জমি হাঙর, এদের নজরে এটা পড়েছে। তাই লড়াই আমাদের জমিকে বাঁচানোর লড়াই যেমন, প্রত্যেকটা মানুষের রাইটকে বাঁচানোর লড়াই।
শহীদ হয়েছে ওই ছাব্বিশ জনের মধ্যে সেও একজন আদিল, তাকেও আমরা আজকে সম্মান জানাচ্ছি। এবং আমরা দেখছি যে একদিকে বাইরের থেকে আর ভেতর থেকে আজকে যারা আমাদের দেশের ক্ষমতায় আছে তারা কিভাবে একের পর এক আইন পাশ করে, এই যে কয়েকদিন আগে এপ্রিল মাসে ওয়াকফ সংশোধনী আইন পাশ হয়েছে, আদ্যপান্ত সংবিধান বিরোধী আইন, দেশের সরকার সংবিধান বিরোধী আইন পাশ করছে। আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রথম দিন শুনেই স্থগিতাদেশ দিতে উদ্ধত হয়েছেন এবং ডিফ্যাক্টো স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন, ওটা এখনো স্থগিতাদেশই হয়ে আছে। বোঝাই যাচ্ছে এটা ডিফ্যাক্টো, এটা প্রাইমা ফেসি এক্স ফেসি আনকনস্টিটিউশনাল। এইরকম আইন একের পর এক, তিনশো সত্তর ধারা রদ করা, কি হয়েছে? সন্ত্রাসবাদ চলে গেছে কাশ্মীর থেকে, তাহলে তিনশো সত্তর ধারা রদ করা হলো কেন? জবাবদিহি করতে হবে। আজকে নাগরিকত্ব সংশোধনী আইনের নামে একটা আইন পাশ করে রেখেছে, যেখানে সমস্ত ধর্মের মানুষ নাগরিকত্বের জন্য আবেদন করতে পারে, খালি ইসলাম ধর্ম পারবে না। কিভাবে হয় সেটা আমাদের দেশের সংবিধানের? তাহলে ভেতর থেকে সংবিধানটাকে খোকলা করা হচ্ছে, বাইরে থেকে সন্ত্রাসবাদী আক্রমণ হচ্ছে, দ্বিজাতি দত্তের কথা বলা হচ্ছে। তাহলে এই যে পরিস্থিতিতে আমরা সংবিধান, আমাদের দেশের সংবিধানকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, এই পরিস্থিতিতে এই জায়গায় এই এটাকে ভিত্তি করে আমরা সবাই এখানে আজকে এক জায়গায় এসেছি। আর আমাদের রাজ্যে যা চলছে, রাজ্য সরকার কি করছে, বিভিন্ন বক্তারা আছেন তারা বলবেন। আমরা খালি এটুকু বলছি যে এই রাজ্যের সরকার সেও সংবিধান মেনে চলে না, সে হয়তো এই কেন্দ্রের সরকারের মতো সাম্প্রদায়িক ফ্যাসিবাদী মতাদর্শের নয়, কিন্তু আমাদের রাজ্যে গণতন্ত্র ধূলিসাৎ হয়ে গেছে। এই আজকে যে আমাদের দেওয়া হলো না, একটা কিছু গণতান্ত্রিক সংগঠন এবং দল মিলে একটা কনভেনশন করতে চাইছে, মহাজাতি সদন দেওয়া হবে না কেন? সুভাষচন্দ্র বসুর বানানো, রবীন্দ্রনাথ ঠাকুরের অনুপ্রেরণায় তৈরি সেই কনভেনশন, সেখানে আমরা কনভেনশন করতে পারবো না?
আজকে এইরকম একটা সরকার চলছে, সুতরাং সেও সংবিধান মেনে চলছে না। তাহলে আজকে এই সংবিধানের পক্ষে কারা এবং সংবিধানের বিরুদ্ধে কারা, এইটা ঠিক করার জন্য এই কনভেনশন আমরা করছি। আপনাদের সকলকে অনুরোধ যে আজকে আমাদের যে অতিথি বক্তা আছেন তাদের বক্তব্য শুনবেন এবং শোনার পরে এই কনভেনশনের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনায় আপনাদের সবার সম্মতি নিয়ে এই প্রস্তাবনা আমরা চেষ্টা করব পাশ করাবার। সকলকে सबसे गुजारिश है, बहुत ये प्रोग्राम बहुत मुसीबत हुआ है, फिर भी हम बहुत प्रॉब्लम में भी ये करने का कोशिश कर रहे हैं। हमको पता है कि बाहर बहुत भीड़ है। आप सबसे गुजारिश है प्लीज़ कोऑपरेट कीजिए, ताकि ये, ये हमारा इज्जत की बात है। बहुत दूर दूर से मेहमान आए हैं। आज एक सेकेंड एक सेकेंड एक सेकेंड, जो वहाँ पे जितना एक्सेस लोग हैं ये स्टेज के ऊपर इस साइड में आ जाइए, ऊपर से आ जाइए, आ जाइए, धीरे धीरे आ जाइए, कोई केओस मत कीजिएगा, मुंह से एक शब्द नहीं निकलना चाहिए। चुपचाप आइए, यहाँ आइए, चुपचाप आइए, स्टेज के ऊपर बैठिए, चुपचाप आके स्टेज के ऊपर बैठिए, कोई झगड़ा नहीं होगा, एकदम चुपचाप आके बैठिए यहाँ पे। ये हमारा इज्जत का सवाल है। बाहर से मेहमान आए हुए हैं, ये मत दिखाइए कि कलकत्ता के लोगों को शराफत नहीं आता। आइए बैठिए, बैठिए, नीचे में बैठ जाइए। তো এই প্রস্তাবনার ভিত্তিতে আপনারা সবাই যদি সম্মতি দেন তাহলে আমরা সবাই এবং আরও অনেক সামাজিক সংগঠন, দলিত সংগঠন, সামাজিক ন্যায়ের জন্য লড়ছে এরকম সংগঠন এবং আরও রাজনৈতিক দল, আমরা সবাই আরও বড় আকারে আমরা একটা বড় মঞ্চের নির্মাণ করে এই সংবিধান রক্ষার যে শপথ, এটাকে একটা গণ আন্দোলনে আমরা পরিণত করব এবং এই রাজ্যে এই আন্দোলন আগামী দিনে আমরা এগিয়ে নিয়ে যাব। এই প্রস্তাবনা আপনাদের সকলের সামনে আমি রাখলাম, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এখন আমাদের সামনে প্রথমেই বলবেন প্রখ্যাত সাংবাদিক, সমাজকর্মী। উনি প্রথমেই আমাদের এ ধরনের কনভেনশনের খবর পাওয়ার পর তিনি তার ইচ্ছা প্রকাশ করেছেন, আজকে অনেক দূর থেকে এসছেন এবং তাকে আজকে এই কনভেনশনের কাজটা সেরেই আবার সেখানে ফিরে যেতে হবে।
Shri Siddharth Varadarajan, তিনি এই মুহূর্তে দ্য ওয়্যারের সম্পাদক, আপনারা সবাই জানেন, বিশিষ্ট সাংবাদিক। তিনি একসময় এগারো সাল থেকে তেরো সাল হিন্দুর দ্য হিন্দুর সাংবা এডিটার হিসেবে কাজ করেছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে এই থিমের ওপর যে লড়াই চলছে তাতে তার বক্তব্য আমরা শুনতে খুবই আগ্রহী। We are very much glad that after listening about the convention he has consented to come here for only one day. Now the first speaker is Siddharth Varadarajan. আস্তে, একদম আস্তে।